কতগুলো কথা একটু বলি, প্রচুর ডিএম এসছে, তার বেসিসেই ভাবলাম রিপ্লাইটা দিয়ে দিই। এটা সূর্যের বছর, বৃহস্পতি রুল করছে। আপনি সম্মান, সমৃদ্ধি, পজিটিভিটি সব কিছু পেতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। কিছু কিছু রাশি ভীষণ খারাপ যাবে, কিছু কিছু রাশি মারাত্মক ভালো যাবে। কিছু কিছু অ্যাস্ট্রোলজারের কথাই বলছেন, সোকল্ড অ্যাস্ট্রোলজার। দুদিন আগেই শুনবেন যে রাশি ভীষণ ভালো গেছে, দুদিন পরে শুনবেন সে রাশির একেবারে এতটা খারাপ অবস্থা হবে আপনি ভাবতে পারছেন না। এই সমস্ত কথাবার্তাগুলো বলে ভয় দেখিয়ে যাদের রোজগার করতে হচ্ছে, সাংঘাতিক ইনসিকিউরিটিতে ভুগছে, তারা তো নিজেরাই ভয় পেয়ে রয়েছে। খুব ভালো করে দেখুন, তাদের রাশি খারাপ চলছে। ভয় দেখিয়ে কখনো কোনো কাজ হয় না, ভয় দেখিয়ে রোজগার করা যায় না ওভাবে। আচ্ছা, এবার আরেকটা কথা বলি। অনেকেই বলেন অনেক রকম রেমেডির কথা। রিসেন্টলি আমি জানি না কতজনের চোখে এটা পড়েছে, দুজন সোকল্ড অ্যাস্ট্রোলজার, তারা ভীষণ রকম পরিচিত মুখ, আমি ছবি দেখাচ্ছি না তাদের। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে আপনি এত এত রেমেডির কথা বলেন, এই চাল দিন, তারপরে হাতের তলায় নাম্বার লিখুন, এই করুন, ময়ূরের পালক, তো সেগুলো কতটা কাজ করে? কারণ তাদের অ্যাগেনস্টে কিছু কোর্ট কেস হয়েছে যে এগুলো আদৌ কাজ হয় না। তখন তারা বলছে, মানুষ যখন আমাদের কাছে রেমেডি যায় তখন আমরা সেগুলো দিই, আজ তো তারাই বলবে, তাদের যদি কাজ হয় তো হয়েছে, তাদের যদি কাজ না হয় তো হয়নি। তার মানে বুঝতে পারছেন, তারা যখন আমাদের কাছে রেমেডি এসেছে আমাদের মনে হয়েছে আমরা এগুলো দিয়েছি। অর্থাৎ এই রেমেডিগুলোর কিছু কিছু রেমেডির কিন্তু কোনো রকম যৌক্তিকতা নেই। তারা ওই চেয়েছে বলে লোকজন তাদেরকে দিয়েছে, মানুষজন বিশ্বাস করে করছে, হাতের তলায় লেখা, পায়ের তলায় লেখা, এই ওই তাই। দাঁড়ান, আপনি কাজ করবেন, তার এগেনস্টে রেজাল্ট পাবেন। আপনি 25 সালে কার সঙ্গে গন্ডগোল করেছেন, 26 সালে সে যদি মনে করে রিভেঞ্জ নেবে, নিতেই পারে। অর্থাৎ সবটাই আপনি কি করছেন তার বেসিসে। আপনাকে কেউ খুঁচিয়েছে, আপনি সহ্য করে যাচ্ছেন, সে খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে, আপনি এবার ফোঁস করুন তবে তো। অর্থাৎ আপনার কাজ আপনাকে করতে হবে, নিজে কাজ না করলে কোথাও কোনো রেমেডি কাজ করে না। হ্যাঁ, কিসে কাজ করতে পারে? এই যে চাল, হলুদ, তারপরে হচ্ছে সর্ষে, কড়ি, এগুলো তো আমাদের পুজোর উপচারে লাগে, লক্ষ্মী পুজোয় লাগে, এই যেগুলো যেগুলো বললাম, তো সেগুলো আপনি পুটলি করে রাখতেই পারেন, ঠিক আছে, এগুলো তো সমৃদ্ধির প্রতীক, রাখা হয়। কিন্তু বাকি এমন অনেক কিছু আছে যেগুলো হাতের তলায় লিখুন, পায়ের তলায় লিখুন, বোতলে লিখুন, এগুলো সত্যিই কতটা কাজ করে এটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। যারা দিচ্ছেন তারা নিজেরাই কনফিউজ যে এগুলো আদৌ কাজ করে কিনা। কাজ যদি করে থাকে তাহলে সেটা শব্দ কাজ করে, মন্ত্র কাজ করে। মন্ত্রের অনেক গুণ, আমি এর আগেও বলেছি, বহুবার বলেছি কথাটা, মন্ত্রের অনেক গুণ। ওই শব্দ, তার যে ভাইব্রেশন, কাজ হয় যদি সেটাকে ঠিকমতো অ্যাক্টিভেট করতে পারেন। কিন্তু অনেকেই যারা জিজ্ঞাসা করেন যে দিদি এই হাতের তলায় পায়ের তলায় লিখে কাজ হয় কিনা, আমার আজ পর্যন্ত এরকম কোনো জানা কিছু নেই যে সেগুলো করে কারোর খুব একটা কিছু লাভ হয়েছে। manifestation, এই যে টেকনিকগুলো, সেগুলোতে কাজ হয়। কীভাবে কাজ হয়? আপনি লিখছেন, আপনি বুঝতে পারছেন, আপনি ফিল করছেন, আপনি অ্যাফার্মেশন দিচ্ছেন যে আমার ওটা চাই। এবার চাইতে গেলে আমি কি বলি, সেলফ অ্যানালাইসিস করুন, কতদূর প্রোগ্রেশন হয়েছে নিজে বুঝুন।
আবার 11 তারিখ আসছে। এগুলো কি সেলফ অ্যানালিসিসের কাজ, আপনাকে করতে হবে। আমি শুয়ে শুয়ে চাইলাম আর ভাবলাম আর সঙ্গে সঙ্গে টুককে টুককে জিনিস পড়লে এভাবে তো হয় না, প্রত্যেকটা প্রসিডিওরে চলে। কিন্তু অযথা একটা মানুষকে ভয় দেখিয়ে ভুলভাল কথা বলা, সে একটা বিশ্বাসের বেসিসে করবে, তার কিন্তু কোনো লাভ হবে না। কাজে ভুলভাল জিনিসে বিশ্বাস করবেন না। আর প্রচুর সোকল্ড অ্যাস্ট্রোলজার তারা অনেক রকমভাবে কিছু বলে, অনেক কথা বলে। হ্যাঁ, খাটের নিচে এই রাখুন, তাই রাখুন, তা দিয়ে তাই হবে, হবে না, কিচ্ছু হবে না। দায়িত্ব নিয়ে এটুকু বলতে পারি। যারা ওই ব্ল্যাক ম্যাজিক করে তাদের ক্ষেত্র আলাদা। সব থেকে বড় কথা, আপনারা চাইছেন পজিটিভিটি, মনের জোর, তো সেটা মনের জোর মন থেকেই আসবে। আর এইসব তখনই হবে যখন একটা মানুষের ভিতর কনফিডেন্সটা থাকবে। কনফিডেন্সটা আসবে কি করে? ওটা কিন্তু কোনো আলাদা ওষুধ নয়, ওটা প্র্যাকটিসের থ্রু দিয়ে আসে। একটা মানুষ কনফিডেন্ট হয়, তার মনের জোর বাড়ে। যত বেশি কাজ করবেন, অ্যাকশন যত নেবেন, তত বেশি কনফিডেন্স বাড়বে। যে কোনো কাজের ক্ষেত্রে কনসিস্টেন্সি, পারফরমেন্স, অ্যাকশন। শুয়ে বসে থাকলে কোনোদিন কনফিডেন্স বাড়বে না। আরেকটা কেলেঙ্কারি, অর্থাৎ আপনাকে পারফর্ম করতে হবে। যত ঠিকঠাক পারফর্ম করবেন, ভুল হলে শুধরে নেবেন, তত বেশি আপনি কনফিডেন্টলি কাজ করতে পারবেন। পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রেও কিন্তু তাই। আপনি কারোর সাথে কথা বলতে গেলে পাঁচবার হড়কে যান, তো প্র্যাকটিস করুন কথা বলা। সবই কিন্তু গল্প, অর্থাৎ নিজে কাজ না করলে কিচ্ছু হবে না। যে সেখানে সোকল জ্যোতিষী কী বললো না বললো এগুলোকে এতটা ইম্পর্টেন্স দেবেন না। অযথা ভয় পাবেন না। ভয় পেয়ে যতটুকু বা কাজ পারতেন, যতটুকু বা সম্মানের আশা ছিল সব যাবে। সবার আগে জিভ কন্ট্রোল করুন। এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া, সুতরাং কি টাইপ করছেন হাতকে কন্ট্রোল করুন। কি টাইপ করছেন, কেন টাইপ করছেন, কাকে বলছেন, কি বলছেন, বি কেয়ারফুল। নিজেকেই যতক্ষণ না আপনি কন্ট্রোল করতে পারছেন ততক্ষণ আপনার দ্বারা কিছুই সম্ভব নয়। ও জ্যোতিষীও ভয় দেখাবে, আপনিও ভয় পাবেন, সম্মান মান সম্মান কিছুই পাবেন না। বোঝা গেল? সূর্যকে সূর্যের মতো চলতে দিন, আপনি সূর্যার্ঘ্য দিন, আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করুন, মন্ত্র বলুন, শুনুন কানে, ওই পর্যন্ত ঠিক আছে। কিন্তু বাকি কিছু করার আগে সেগুলো ভালো করে ভাবুন আপনি কেন করছেন, ওগুলো করে আদৌ লাভ আছে তো? লাভ না থাকলে শুধু শুধু সময় নষ্ট করবেন না। আপনি নিজের প্রতি কনফিডেন্ট হন, আপনি নিজের কাছে আশা করুন যে আমাকে এই কাজটা করতে হবে, টাইম লাইন এই, ব্যাস, এর বেশি কিছু ভাবতে হবে না। সেটাকেই সুন্দরভাবে করুন, দেখবেন আপনার মান সম্মান সমৃদ্ধি সব আসবে। শুধু নিজেকে ঠিক রাখুন, ভালো থাকুন।